আলার আস্তা জীবন কালে কামও কইরা গেলাম, বাপ মারে কইছিলাম একটা বিয়া করাই দিত, বাপ মায়েও বিয়া করাই দেয় না। বন্ধু বান্ধবের দ্বারা গেলাম, এরাও একটা বিয়া করাই দেয় না। আমার জীবন তো এমনি তেনা তেনা হইয়া গেছে গিয়া। যাক, বাপ মারে তো কই আর কোনো লাভ নাই। আজকে বন্ধু বান্ধবরা কই মনে একটা বিয়া করাই দিলে দিব না, না দিলে নাই। আর কাম করা ভাল লাগে না, কিন্তু বন্ধু বান্ধব আইনি দিদি দুই যাইতাছে। ও বন্ধু,
কিতারে বন্ধু, তুই দিকে আস্তা দিনে কাম কাজ করস, তোর কি জানে একটু আরাম চায় না?
ও বন্ধু,
বন্ধু, আরে বন্ধু, তুই আস্তা দিনে এখানে কাম কাজ করস বেটা, তোর জানে আরাম চায় না রে। তোর আব্বা আম্মা রে কষ্ট গেলে তোর একটা বিয়া করাই দিতে তেলা আসলে তো তুই তো একটা বালা কাম করতালেন, চাকরি পাইলেন এলা আসুদা কুবানি বোর ওর বাড়ির থেকে টেকা টুকা আইনা তোলা কোনো একটা কাম কাজ করতে পারলে না বেলা আসুদা বালা আলা আসুদা এখানে বাগান আস্তা দিনে কাম কাজ করো তালা এই রোদের মাঝে মরি যাবি এখানে কাম কাজ করিয়া খান্দোস কেন বেলা আসুদা কুবানি?
একটা ব্যবসা লিয়া বইলে তো বালা। খান্দস গেলে বে।
তোমরা বন্ধু এত সুন্দর জামা শার্ট পিন্দা কই যাইতাছো?
আমরা আমরা
আমরা দুই লাই বিয়া করছি, দুই লাই দুইটা, বুঝছত নি?
হ্যাঁ এরপর হুম
আলা তুই আলা আবার আমরা মতন গেট আপ লই আট বেলা আসুদা কুবানি ফুরিনটা তোরা I love you কইব, প্রপোজ করবা আলা আসুদা।
ও দেখ
তুই ও আমরা মতন গেট আপ লই আট বেলা, আমরা দুই লাই বিয়া দুইটা করছি না, উনকা আরেকবার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে দেখাছি আলা আসুদা।
এরপর বিয়া করালে যাইতাছি, তোরা বা তোরা মোবাইলও কিনে দিছে না।
আর তোর আব্বা মা তোর একটা বিয়া করেন না, দেখছা আমরা যে মোবাইল চালাই ওই দেখছা আলা আসুদা খান্দিস না বেলা আসুদা।
আমরা তো মোবাইল আছে, আমরা ফোনে কথা কই।
ও বন্ধু, আমার আগে বিয়া করাই দেও রে বন্ধু।
কান্দিস না,
ওই আসুদা দে আমরার মতন গেট আপ লই আর ফুরিন তোর পছন্দ করবা আলা, তোরা ফেম লাগাই দিতে পারমু, বিয়া করে দিতে পারতাম না।
তুই যা, তোরা আমি একটা বিয়া করাই দিব না।
এ বিয়া করাই দিবা।
আর আর এর একটা দিব না বিয়া করাইয়া।
আল্লাহ আসুদা দে আমরা দিয়ে কত বড় বড় মোবাইল চালাই, আল্লাহ আসুদা তুই একটা মোবাইলও দিয়ে কিনতে পারত না, তুই বিয়া করে লিতে
তুমি মোবাইল কিনতে ভাই আ
ওই ওরে বন্ধু রে, তোমরা আমার একটা কথা মনে করাই দিছো।
কিতাবে খোঁজতে গেলে সুখবর নি
হ্যাঁ
সুখবর ওই, কালকে কালকে না আমার আম্মাই আমার আইফোন কিনা দিছো।
কিতা কো দেখি
ওই
নতুন বিয়া করবো, একটা মোবাইলের দরকার না, বউর সাথে ছবি উবি তুলন লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
ও দেখা দেখা দূর আল্লাহ আসুদা, এটা
আইফোন
পুরা আছে মানে এটা আইবো না বাটন মোবাইল।
আইফোন না বে আল্লাহ, এটা একটা বাজে মোবাইল, বাটম মোবাইল, এটা ছবি তুলতে পারতে না।
এ আমার আমার আম্মা কইছে আও তোমার সাথে একটা ছবি তুলি,
এটা তো ছবি হইতো না,
কিতা
আও তোমার
ভিডিও কল
আমরা ছবি তুলতে, আচ্ছা তুল তুল
এটা দে, আমার বউর সাথে ছবি
ভিডিও কল
দেখি ছবি।
তুলবো, আমার বউর সাথে ছবি। ওয়াও,
এলা আছে দা।
দূর আলা সুদা দে আমরা মোবাইলটা ছবি তুলি দেখি সালা ঘরে আলা
আচ্ছা রে বন্ধু, এটা বাদ দেও, বুঝছো না, আমার একটা বিয়া করাই দেও রে বা।
আচ্ছা তোর তো আমি কইছি বিয়া করাই তুই কাল কইস।
না আচ্ছা তাহলে আমি আচ্ছা
তোরা পাশাতে বুঝায় আলা তোরা পাই তো আমরা পেদানি দেয়, আমরা কিতা করবো?
এটা নাও না, যাই গিয়া গিয়া আব্বার পকেটটা চুরি করে মোটুকু চুক কিনন লাগবে, আমার বউর লাগিয়া চিপস উপস নেওয়ার লাগবে না, যাই গিয়া আমি।
ও আনালে বেটে তোরে মারবো আলা সুদা,
আচ্ছা যা,
হ্যাঁ আমি অতদিন
এটা তুই বে
তুই কাল কইস, আমি আলাপ করি।
অতদিন
বন্ধু তোর সাথে দরকার আছে আয়।
তুই যা বন্ধু।
অতদিন পরে আমার বিয়া হইব রে।
তো বললাম বিয়া একটা করাই।
আমি কিস্তি তুলছি আটটা দশটা, ঋণগুলো সব কিলাপি, বউ মরিলে সিন্নি দিমু রে।
দিন না এক মঞ্জিলা আলা লাখ রুপরে যে সব লইছে বে। দূর আলা বিয়া সাথে আগে করলো, এরপর লাখ রুপরে হিসাব করবো না। ও মরিলে সিন। ও বন্ধু, তোমরা দিবা খারাপে এখনো?
আলা সুদা আছে তুই কই ওখান ধরে বার চাইতাছি।
কোন মারা দুই ঘন্টা ধরে খারা
সারপ্রাইজ, কোকা কোলা আনছি বল লাগিয়া।
এটা কোকা কোলা নিবে, এটা কি আনছ?
তুকা গোলা এটা পানি লিয়েছে।
পানি দিকে আনছ।
হ্যাঁ, আমার আব্বা বাবা তো শুরু করে আনছি রে বা।
তে কই নাই না মুখ ঘুরে রাখা, তোর মুখ ঘুরা গেলে
আমার শরম করে কন্যাটা দেখছো লাগে তো।
আর এই পাগলটা লিয়ে আসি বিপদ রে।
আচ্ছা
পুরা বিপদ। তোরা কইছিলাম এর ফেম লাগাই দে, বিয়া করাইয়া দিস না আলা পাগল।
না রে, আমি না বিয়া করতাম, আমার আমার ভালো লাগতেছে না, বিয়া করতাম।
আচ্ছা যাই আজ দেখে লই পাগলের ঘরে পাগল রে।
চাই রে বাবা আয়। তোরে যেন আমি বিয়া করার নিতে যাইতাছি, যেটা যেটা কইমু তুই ওইটাই হইবে, বুঝছত নি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা কারো বেড়াবে আমার মাথা তো কান দূরে আইছে না, ইয়ে তো এর আবারই আনছে না, আমরা নিয়ে নেট বিপদে পড়ি।
তুই তোর আব্বার আনছস না,
ও এলা সুদা বিয়া কোনো ইয়ে করতো নি, বিয়া তো তুই করতে।
আল্লাহ আমি কিন্তু বিয়া করে যাইতাম নিবে,
সে বিয়া কোনো ইয়ে করতো নি, তুই না করতে।
আলা সুদা আমরা নো বিয়া করছি, আমরা বেডি আছে, তোর নো
বিয়া করে লিছি বে।
তা আলা আছে তো, আমরা নো বিয়া করে লাইছি, তোর নো বেটি নাই।
নাই।
দূরে আল্লাহ ইয়ার আছে বিয়া করাত না আর মান সম্মান তো কইম আমার না।
দূর আলা ইয়ালা রে আতো দাঁড়ে নেওয়া মানুষ দেয়নি।
এই যা ইয়ালা বিয়া করাইতে না, যা
যা যা
যাও,
যা যা
যা
তোমরা বউর মতো বন্ধু তাকাচ্ছে না থাকা ভালা।
যা যা লা পাগল, এ পাগল তুই আমরা ধর আছে, যা লা
যা তোরা বিয়া করে আলা আলা পাগলের ঘরে
যা, তোমরা সাথে আমি বুঝাই বিয়া না করলে চলতে পারতাম না সারা জীবন।
পাগল গুনানে লা পাগল।
আমি আমি সারা জীবন বিয়া না করে থাকমু, মাঝে বুঝাই জীবন চলে না।
তা যা তুই যা আলা পাগলের বাচ্চা ইয়ে কেন
এটা পাগল স্যার আর কিছু না বেটা, এটা পাগল, তুই এটা আস্তা পাগল।
এ তোমরা কষ্ট পাগল, তুমি পাগল, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান,
তোর তোর কথা তোর কথা ওই লাগছে রে বন্ধু, তোর কথা লাগছে।
তোমারে কইতাম না ফেম লাগাই দিতা, বিয়া দিতা না।
তুমি পাগল, তোমার চোদ্দ গোষ্ঠী পাগল, তোমার নানা পাগল, তোর বউ পাগল, তোর বুলা পাগল, তোর বুড়ি পাগল।
ইয়ালা সুধারে যে লুয়ে যাইতাম কেন, আমার মান সম্মান পুরা খাই লিব নি বন্ধু।
তোমারে কইতাম না বিয়া করাইতা না, ফেম লাগাই দিতা, তুমি বেশি বুঝো।
ইয়ালা সুধারে লুয়ে আর আর না আইয়ো আয় আয় যাইতাম আমরা যাইতাম পারা গার্ল
আয় আয় জায়গা তো নাই।
তোমরা যাই কেউ রে, তোমরা বিয়া শাদী করে লাও, আরো একটা আমার বউরে তোমরা নিয়ে গিয়েও, আমি বিয়া করতাম না।
আয় গার্লফ্রেন্ডের সাথে দেখা করতাম একবার।
আয় ইয়ালা পাগল রে লইয়া আজ রে দুইটা দিন সময় নষ্ট করছ।
ইয়ালা পাগল।